আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কোরআন মাজিদ শিক্ষার নতুন একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা সূরা নিসার পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে সহিশুদ্ধভাবে শিখব। এর আগে আমরা চৌত্রিশ নম্বর আয়াত পর্যন্ত শিখেছি। তো কোরআন শিক্ষার এই ভিডিওগুলো অবশ্যই প্রত্যেক দিন দেখবেন। আমি আবার নতুন করে নিয়মিত দেওয়ার শুরু করেছি, নিয়মিত দিচ্ছি, অবশ্যই এগুলো দেখবেন, কারণ কোরআনের একটি অক্ষর উচ্চারণ করলে দশটি করে নেকি পাওয়া যায়, সওয়াব হয়। তাই অবশ্যই কোরআন মাজিদ আপনারা প্রত্যেক দিন পড়বেন। আর আগের পর্বগুলো আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন, চ্যানেলের মধ্যে প্রবেশ করলে আপনারা সেগুলো দেখতে পারবেন। চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন খিফতুম শিকাক বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। এখানে ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, খ ফাজের খিফ, তামিম পেশ তুম, খিফ তুম, শিন জের শি, কফ আলিফ জবর ক, কফ জবর ক, শি ক ক, বায়া জবর বাই, নুন জের নি, হাজের হি, মিম আলিফ জবর মা, বাইনি হিমা, ফাবা জবর ফাবা, আইন জবর আ, সাওয়া পেশ সু, ফাবাআসু, হা জবর হা, কাব জবর কা, মিম মিম জবর মাম, হাকামাম। গুন্না হবে, তানবিনের পর মিম এসছে তাই গুন্না। মিম নুন জের মিন, হামজা হাজর আহ, লাম জের লি, হা খারাজের হি, আহলিহি, ওয়া জবর ওয়া, হা জবর হা, কাব জবর কা, মিম মিম জবর মাম, ওয়া হাকামাম, মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, লাম জের লি, হা আলিফ জবর হা, আহলিহা। وإن خفتم شقاق بينهما فابعثوا حكما من أهله وحكما من أهلها। হামজা ইয়াজের ই, নুন সেকিনের পর ইয়া এসছে তাই গুন্না। ইয়া পেশি ইউ, র ইয়াজের রি, দালাল জবর দা, দাতে তিন সেকেন্ড টান হবে, উপরে চিকেন চিহ্ন আছে সেই কারণে। ইউরিদা হামজা সজ্জের ইসলাম আলিফ জবর লা, হাই জবর হাই, ইসলাহাই, ইয়া পেশ you, wow জবর ওয়াও, ফা জবর ওয়াফ, ফাজের ফি, কফ লামজের কিল, ইউওয়াফিকিল, লাম খারা জবর লা, হা পেশ হু, ইউওয়াফিকিল্লাহু। এখানে লাম খারা জবর ল বলা যাবে না, কারণ আল্লাহ শব্দের ডান পাশে জের আছে, তাই এখানে যদি জবর অথবা পেশ থাকতো তাহলে লাম খারা জবর ল বলতাম। তো দেখুন, ইউওয়াফিকিল ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, হামজা নুন জের ইন, এখানে ওয়াজিব গুন্না, নুন অথবা মিম অক্ষরের উপর তাসদিদ থাকলেই গুন্না হয়। নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা, কাফ আলিফ জবর কা, নুন জবর না কা না, আইন জবর আ, লাম ইয়াজের লি, মিম আলিফ দুই জবর মান, আলিমান, খ জবর খ, বা ইয়াজের বি, র আলিফ দুই জবর রন, খবিরন। থামলে দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হয় না, খবীর। ইন্নাল্লাহা কানা আলিমান খবীরা। তারপর ওয়াও আইন জবর ওয়া, বা পেশ বু, দাল লাম পেশ দুল, ওয়াবুদুল, লাম খারা জবর ল, হা জবর হা, ওয়াবুদুল্লাহ, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা শিন পেশ তুশ, রা জের রি, কাফ ওয়া পেশ কু, বা জের বি, হা খারা জের হি, তুশরিকু বিহি, শিন ইয়া জবর শাই, হামজা ওয়া জবর আও, শাই আও, ওয়া জবর ওয়া, বা লাম জের বিল, ওয়া আলিফ জবর ওয়া, লাম জের লি, দাল ইয়া জবর দাই, নুন জের নি, ওয়াবিল ওয়ালিদাইনি, হামজা হাজির ইহ, সিন আলিফ জবর সা, নুন ওয়া জবর নাও, ইহসানাও, ওয়া জবর ওয়া, বাজের বি, জাল লাম জের দিল, ওয়া বি দিল, কফ র পেশ কুর, বা খারা জবর বা, কুরবা, ওয়া লাম জবর ওয়াল, ইয়া জবর ইয়া, তা খারা জবর তা, মিম খারা জবর মা, ওয়াল ইয়াতামা, ওয়া লাম জবর ওয়াল, মিম জবর মান, সিন খারা জবর সা, কাফ ইয়া জের কি, নুন জের নি, ওয়াল মাসাকিনি, ওয়া লাম জবর ওয়াল, জিম জিম আলিফ জবর জা, র জের রি, জাল লাম জের দিল, ওয়াল জারি দিল, কফ র পেশ কুরবা, খারা জবর বা, কুরবা, ওয়া লাম জবর ওয়াল, জিম আলিফ জবর জা, র লাম জের রিল, ওয়াল জারিল, জিম পেশ জু, নুন পেশ নু, বাজের বি, জুনুবি, ওয়া স জবর ওয়া, সদ আলিফ জবর স, হাজির হি, বাজের বি, ওয়াস সাহিবি, বা লাম জের বিল, জিম নুন জবর জাম। এখানে নুন সাকিনের পর ইকলাবের একটিমাত্র অক্ষর বা আসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। নুনের উচ্চারণ হবে না, মিমের উচ্চারণ করতে হবে এবং গুন্না হবে। জিম মিম জবর জাম, বাজের বি, বিল জাম বি, ওয়া বা জবর ওয়াব, নুন সিনজের নিস, সিন জবর সা, বায়াজের বি, লামজের লি, সাবি লি থামলে সাবিল, ওয়াবনিস সাবিল। তাহলে ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারি ওয়াল জারিল জুনুবি والصاحب بالجنب وابن السبيل। তারপর ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মিম জবর মা, লাম জবর লা, কাফ তা জবর কাত, ওয়া মা মালাকাত, হামজা ইয়া জবর আই, মিম আলিফ জবর মা, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, আইমানুকুম, ওয়ামা মালাকাত আইমানুকুম, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা, লাম আলিফ জবর লা, ইয়া পেশ ইউ, হা বা জের হিব, বা পেশ বু, লা ইউহিব্বু, মিম নুন জবর মাং, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, মিম খ পেশ মুখ, তা আলিফ জবর তা, লাম দুই জবর লাং, মুখতালাং, ফা জবর ফা, খ ওয়া পেশ খু, র আলিফ জবর র, ফাখুর। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। তারপর এখানে আয়াতের শুরুতে জবর, আলিফের উপর জবর জের বেশ কিছু নেই, তাই এখানে মনে মনে একটি জবর ধরে নিতে হবে। তাহলে আলিফের উপর জবর জের পেশ থাকলে হামজা বলতে হয়। হামজা লাম জবর আল, লাম জবর লা, জালিয়া জে জি, নুন জবর না, আল্লাযীনা, ইয়া ওয়া জবর ইয়াব, কফ তো বা জিম দালে পাঁচটি অক্ষর উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে ইয়াব খ জবর খ লাম পেশ লু নুন জবর না, ইয়াব খলুনা, ওয়া জবর ওয়া ইয়া হামজা জবর ইয়া মিম পেশ মু র পেশ রু নুন নুন জবর নান, ওয়ায়ামুরুনান নুন আলিফ জবর না সিন জবর সা না সা বা লাম জের বিল বা খ পেশ বুখ লাম জের লি বিল বুখলি, ওয়া জবর ওয়া ইয়া কাপ জবর ইয়াক তা পেশ তু মিম ওয়া পেশ মো নুন জবর না, ওয়ায়াকতুমুনা মিম আলিফ জবর মা, এখানে তিন সেকেন্ড টান হবে উপরে চিকন চিহ্ন আছে তাই। হামজা খারা জবর আ তা খারা জবর তা হা পেশ হু মিম লাম পেশ মুল আতাহুমুল লাম খারা জবর ল হা পেশ হু আতাহুমুল্লাহু মিম নুন জের মিং ফাদ জবর ফাদ লাম জিল্লি হা খারা জের হি ফাদলিহি থামলে ফাদলি। الذين يبخلون ويأمرون الناس بالبخل ويكتمون ما آتاهم الله من فضله। তারপর ওয়া জবর ওয়া হামজা আইন জবর আ তা দাল জবর তাদ ধাক্কা দিয়ে তাদ নুন আলিফ জবর না ওয়া আ'তাদনা লাম লাম জেল্লিল কাফ খারা জবর কা ফাজের ফি রয়া জের রি নুন জবর না লিল কাফিরিনা আইন জবর আ জাল আলিফ জবর জা বা মিম জবর বাম আযাবাম মিম পেশ মু হায়া জের হি নুন আলিফ দুই জবর নান মহিনান থামলে এখানে একটি জবর উচ্চারণ হবে নুন আলিফ জবর না মহিনা। وأعتدنا للكافرين عذابا مهينا। প্রিয় দর্শক, আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। তো সূরা নিসার বাকি পর্বগুলো অবশ্যই দেখবেন, তাহলে ইনশাআল্লাহ কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। তো বাকি ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।